হ্যাঁ, ওকে। ছোটখাটো কোনো কিছু জানিবার, নিউজর সম্পূর্ণতার কিছু দরকার আছে কিনা জানান। উনি হচ্ছেন ওনার স্ত্রী রত্নাধর। তো সোনারাম ধরের তিন পুত্রের মধ্যে উনি বড়। পরে এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে এখানে সম্পত্তি নিয়ে বিরোধ। বন্দর এটা বড় দ্রুত উনি ওনাদের সম্পদগুলো দখল করার জন্য ছোট ভাইকে মেরে ফেলা। ঠিক আছে, এবার আপনার কথাগুলো বলুন। কোনো মানুষ জড়িতই ইতারা আরো নির্যাতন। করে দিই, উনি হচ্ছেন
প্রায় 12টা বাজে দা ছুরি কিরিচ নিয়ে আমাদেরকে বেরোতে বলে। তারপরে ওই রতনধর গেট কাটার মেশিন এনে আমার ঘরের গেট কেটে নিয়ে যায়। এক সময় ওরা আমার ঘরে ঢুকে আমাদের জিনিসপত্র আসবাবপত্র ভাঙচুর করে, আমাদের উপর আঘাত করে, লুটপাট করে, স্বর্ণ অলংকার নিয়ে যায়, টাকা পয়সা নিয়ে যায়। এ নিয়ে আমরা মামলা করছি। এরপরে আবার হঠাৎ করে এসে বাইরের লোকজন নিয়ে এসে, আমরা সংখ্যালঘু হওয়া সত্ত্বেও মুসলিম কতগুলো লোক এসে, ওর ভাড়া করা গুন্ডা আর কি, ওরা এসে আমাদের উপরে হামলা করে, আমাদেরকে আবার দ্বিতীয়বারও লোহার গেট টেট কেটে নিয়ে গিয়ে সিসি ক্যামেরা ভেঙে দেয় তিনটা। আমার ঘরে ঢুকে আমাদের উপর হামলা করে, জিনিস লুটপাট করে। কিছুদিন পর আবার করে। এরপরে গত 27 তারিখ হঠাৎ করে এসে আমার ঘরে দরজা বাড়ি দিলে আমার ছেলে দরজা খুলে। আমি আর আমার মেয়ে বাইরে ছিলাম, আমার হাজব্যান্ড আর আমার ছেলে ছিল। আমার ছেলে দরজা খোলার সাথে সাথে আমার ছেলেকে মাতুল দিয়ে বাড়ি দিতে চাচ্ছে। হ্যাঁ, এইখানে এগুলো তোরা কি শুরু করছিস, এখানে তোদেরকে থাকতে দিব না, বাইজ্জায় মারি ফেলবো, হ্যাঁ, এই সমস্ত কথাবার্তা বলতেছে। পরে আমি আসার সময় আমার এক আত্মীয় ফোন করলো, ওনার সাথে ফোনে কথা বলে বলে আসতেছি, ওনাকে বলতেছি যে আমাদের ঘরে ওই সাগর আসছে, সাগর এসে আমার ঘরে দরজা বাড়ি দিছে। ওইটা আমি ফোনে কথা বলতেছি। ওই সময় ওই লোক বলে দেয়, এই বেটি, তুই হতে আমার নামে কাকে বলতেছিস, কার সাথে কথা বলতেছিস, তুই আমার নামে এগুলো কি বলতেছিস? আমি কি গুন্ডামি করতে আসছি তোমার ঘরে এসে? আমি বলি যে আমি তো তোমার সাথে কথা বলি নাই, আমি তো ফোনে কথা বলতেছি। হ্যাঁ, অতটুকু বলাতেই ওর ভাই নুরুল আলম ওইখান থেকে ইট নিয়ে আমাকে বলে যে বাণিজ্য তোকে ইট মেরে মেরে ফেলবো, মুসলিম ভাষায় গালাগালি করে দুইজনে, যা তা ব্যবহার করে, ওগুলো সিসিটিভি ফুটেজ ক্যামেরা আছে আমার কাছে। তারপর বলে যে তোরা এখানে কিভাবে থাকতে পারিস আমরা দেখব। তারপর সাগর বলে যে এই রতনধরের সাথে আমার চুক্তি হয়েছে, এই চুক্তি হয়েছে যে এটা তোমাদেরকে ঘর থেকে বের করে দেওয়ার জন্য, তারপরে এগুলো আমি ওর সাথে যেটা চুক্তি হয়েছে এটা কার্যক্রম হবে, এটা ইয়ে হবে আর কি, বাস্তবায়ন হবে আর কি। এখন তোমরা কিভাবে এখানে থাকতে পারো আমি দেখব, তোমাদের কাছে কি আছে, আমার কাছে জনবল আছে, আমি ডাক দিলে এখন 10,000 মানুষ আসবে, তোমাদের অস্তিত্ব এখানে আমি রাখবো না, তোমাদেরকে চাইলে এখান থেকে এখন বের করে দিতে পারতেছি, তোমাদেরকে এমন অবস্থা করব, তোমাদেরকে দেশ ছাড়া করবো, কক্সবাজার ছাড়া করবো তোমাদেরকে, এগুলো বলতেছে। তারপরে এমন জায়গায় তোমাদেরকে মেরে এমন জায়গায় ইয়ে করে দেবো যেন তোমরা আত্মীয় স্বজন তো দূরের কথা, পুলিশের বাপও যেন খুঁজে না পায়। আর এখানে তোমরা 5টা সিসি ক্যামেরা লাগাও না কেন, 2টা না লাগাইছো, 5টা লাগাইলেও আমাদের মানুষ এসে ঠিকই তোমাদেরকে যা করার তা করে নেবে। হ্যাঁ, এই বলতেছে। এখন আমি এই সমাজের কাছে, জনগণের কাছে, প্রশাসনের কাছে, আপনারা সাংবাদিক ভাইয়ের কাছে, সবার সাথে আমি এটাই মানে আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি। যে কোনো সময় এই সন্ত্রাসীগুলা এই যে এখানে আছে আপনার ওই রতনধর, হিমেল ধর, হিমেশ ধর, আরও কয়েকজন বাইরের গুন্ডাপান্ডা যাদের আমি নাম জানি না, অজ্ঞাতনামায়, ওরা বিভিন্ন সময় আমাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে এবং প্রায় সময় ঘরে গিয়ে গিয়ে হঠাৎ করে ঘরে গিয়ে গিয়ে আমার উপর আক্রমণ, কোনো কথাবার্তা ছাড়াই আক্রমণ করতেছে, কোনো কিছু ছাড়াই। এখন এরা যে আমি মনে করছি যে কোনো সময় আমার পরিবারে, আমার ছেলে মেয়েদের উপর কিংবা আমার উপর বিশেষ করে, হ্যাঁ, যে কোনো সময় যা কিছু করতে পারে, এরা আমাকে রোডে ঘাটে হলেও মেরে ফেলতে পারে। ওই যে রতনধরের সাথে তাদের চুক্তি হয়েছে, রতনধর ওদের সাথে কি চুক্তি করছে এটা আমি জানি না, কি নিয়ে চুক্তি করছে আমি জানি না। আজকেও চুক্তির এতগুলো কাগজ নিয়ে আসছে উনি আমাকে দেখাবার জন্য, আমি দেখি নাই, আমি একটা কাজে বিজি ছিলাম, আমি ওনাদের সাথে কথা বলতে পারি নাই। হ্যাঁ, এটা বিচার পেন্টিং থাকা সত্ত্বে, অ্যাডভোকেট কাইসারের কাছে বিচার পেন্টিংয়ে আছে, পেন্টিং থাকা সত্ত্বে ওরা আমার ঘরে লোহার গেট টেট কেটে ফেলে, সিসিটিভি ক্যামেরা ভেঙে আমার উপরে এই ধরনের অত্যাচার করতেছে, এরপরও করে যাচ্ছে। এবং গত পরশু 27 তারিখও হঠাৎ করে এসে আমাদের ঘরে দরজায় বাড়ি দিলে আমার ছেলে দরজা খুলে বলে যে উপরে কি করছিস, উপরে কি হয়েছে তো সেটা আমার দেখার বিষয় না, ওদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, তাহলে উপরে যে আমার গেট টেট যেহেতু নাই, কে আসতেছে কে যাচ্ছে আমরা জানি না। সিসি ক্যামেরা লাগাইছি 27 তারিখ, রতনধরের সাথে নাকি চুক্তি হয়েছে, কি চুক্তি হয়েছে আমি জানি না। সেজন্য মানে আমাদের সাথে এটা তো আমাদের পারিবারিক সমস্যা, ভাই ভাইয়ের সমস্যা।
জায়গা জমি দখল হয়েছে কিনা।
হ্যাঁ, এখানে বাইরের এই যে মুসলিমরা, আমরা সংখ্যালঘু, তাহলে আমাদের সমস্যা, আমাদের বিচার আছে, সবকিছু হচ্ছে। এখানে এরা কেন এসে এসে বারবার আমাকে উপর নির্যাতন করবে? আমাকে কেন এই ধরনের কথা বলবে? আমার সাথে ওদের কথাও বলার প্রয়োজনটা কিন্তু আমি বুঝতেছি না। ওরা কেন আমার সাথে এসে গায়ে পড়ে কথা বলে, গায়ে পড়ে ঝগড়া করতেছে? বিচারের বৈঠকের মধ্যে যখন গেছি তখন ওরা রতনের হয়ে যখন কথা বলতেছে, তখন আমি বলতেছি যে এখানে রতনধরও আছে, আমিও আছি, তাহলে ওরা আমার সমস্যা। আমরা বিচারকের সাথে কথা বলতেছি, অ্যাডভোকেট কাইসারের সাথে। এখানে তোমরা এতজন মানুষ কেন কথা বলতেছো? তোমরা কি জন্য কথা বলবে? আমাদের হিন্দুদের মধ্যে তোমরা কি জন্য কথা বলবে? বলো যে আমি পার্শ্ববর্তী, আমার অধিকার আছে। উনি আমাদের এখানে থাকে না যে দীর্ঘ 15 বছর, উনি কালোর দোকানে থাকে, উনি আমার পার্শ্ববর্তী না। আর পার্শ্ববর্তী হলে আমাদের এখানে পার্শ্ববর্তী অনেক লোকজন আছে, ওরা তো কথা বলতেছে না, তোমার থেকে কেন কথা বলতে হচ্ছে? হ্যাঁ, বলে যে আমরা কথা বলবো, আমার ফ্ল্যাটের চাবি চাচ্ছে। আমার ফ্ল্যাটের চাবি কেন আমি ওনাকে দেব? উনি বিচারকে বলতেছে না যে আমাকে ফ্ল্যাটের চাবি দিতে, কিন্তু উনি বলতেছে আমাকে ফ্ল্যাটের চাবি দিতে। এখন আমি তো বলতেছি যে বিচারকে যখন বলতেছে না আমি কেন ফ্ল্যাটের চাবি দিব, ওইটুকু বললেই ওরা গরম হয়ে আমার গায়ের উপরে মারতে ধরতে আসতেছে। তখন আমি বলি যে তোমরা নিশ্চয়ই ওর থেকে টাকা নিছো, না হলে তোমরা কেন এখানে আসবে? তোমরা কেন আমাদের সাথে কথা বলবে? আমাদের সাথে ওর সাথে ঝগড়া, ও আছে আমিও আছি উপস্থিত, আমরা আমরা কথা বলি, তোমরা কেন ওর হয়ে কথা বলবে? নিশ্চয়ই তোমরা টাকা নিছো। ওইটা বলাতে আমাকে বেয়াদব মেয়ে বিশ্রী বিশ্রী অশ্লীল ভাষায় অ্যাডভোকেট কাইসারের সামনে আমাকে অশ্লীল ভাষায় বিশ্রী বিশ্রী গালাগালি করে পারতেছে না যে ওইখানেই মেরে দেওয়ার জন্য। তখন অ্যাডভোকেট কাইসার ভাই বলতেছে যে তোমরা আমাকে থানা দেখাচ্ছ, তোমরা আমাকে পুলিশ দেখাচ্ছ, তোমরা আমাকে সাংবাদিক দেখাচ্ছ, তোমরা জনবল দেখাচ্ছ। ও সবসময় জনবল দেখায় এবং বলে যে এখন ক্ষমতা আমাদের, আমার কাছে ক্ষমতা আছে, আমি যা ইচ্ছা তাই করতে পারবো, তোমরা এখানে কিভাবে থাকো, এই ঘরে কিভাবে থাকো সেটা আমি দেখে নেব। তুমি কেন ওইটা বললে? কোনটা? এই যে আমি টাকা নিছি, আমি টাকা নিই নাই, কিন্তু আমার সাথে চুক্তি হয়েছে, এটাই হচ্ছে শেষ কথা, আমার সাথে চুক্তি হয়েছে, এই জন্য এখানে তুমি কিছু করতে পারবে না, ক্ষতি করতে পারে, যে কোনো কিছু করতে পারে। তো সবার কাছে আমার এই অনুরোধ, আমাদের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করবেন। আমার যদি কোনো কিছু হয়েও যায় কিংবা আমার সন্তানের যদি কিছু হয়ে যায়, তাহলে আপনারা যদি আমাকে যখন ইয়ে করি তখন যদি আমাকে একটু সহযোগিতা করেন। এখন তো আমি ভয়ে ভয়ে আছি, যে কোনো সময় এরা যেহেতু হঠাৎ হঠাৎ আসতেছে, হ্যাঁ, আমি থাকতেও আসতেছে না থাকতেও আসতেছে, যে কোনো কিছু হতে পারে। আমি সেজন্য সবার কাছে আমার নিরাপত্তা কামনা করতেছি, আমাকে একটু যদি সহযোগিতা করেন আপনারা। দাদা, ওই আমাদের একটা পারিবারিক সমস্যা সম্পত্তি নিয়ে, এটা দীর্ঘদিন ধরে চলে আসতেছে। এ নিয়ে অ্যাডভোকেট কাইসারের কাছে বিচার দেওয়া হয়েছে, হ্যাঁ, বিচার মানবে বলে ওরা বলে ইয়েও করছে, অঙ্গীকার করছে। এরপর থেকে ওই দিন থেকেই শুরু করে এই কিছু আমাদের সম্পর্কের ভিতরে আবার কিছু বাইরের লোক, হ্যাঁ, এই যে মুসলিম কতগুলো লোক, সাগর, তারপরে নুরুল আলম, তারপরে রাকেশ হরিজন, আরো অনেক লোক এসে আমাদের উপরে প্রতিনিয়ত হামলা করে যাচ্ছে। এগুলো হচ্ছে রতনের ভাড়া করা লোক আমাদের। তো ওরা সবসময় আমাদের উপর হামলা করতেছে, দিন নাই রাত নেই, সবসময় আমাদের ঘরে এসে এই যে দীর্ঘ 25 তারিখ, এই যে 25 তারিখে হঠাৎ করে আমার ঘরে আসে, আবার 11 তারিখেও ঘটনা করছে, আমার ঘরে লোহার গেট টেট কেটে নিয়ে গেছে, সিসি ক্যামেরা ভেঙে দিছে, জিনিস লুটপাট করছে। এরপর আবার 25 তারিখে হঠাৎ এসে আমার ঘরে দরজা বাড়ি দিছে, জানুয়ারি 25 তারিখে। তখন আমার ছেলে দরজা খুললে আমার ছেলেকে হুমকি দুমকি দেয়, আমরা আসলে আমাদেরকে ইট পাথর নিয়ে উঠে, তোমরা এখানে কিভাবে থাকবে, আমার সাথে রতনধরের সাথে চুক্তি হয়েছে, সেই জন্য তোমরা এখানে থাকতে পারবা না, তোমরা এখানে কিভাবে থাকো আমি দেখে নেবো, এখানে থাকতে হলে আমার কথা মতো চলতে হবে, আমাদের কথা মতো চলতে হবে, আমরা যাই বলি তাই চলতে হবে, আমাদের কথার বাইরে গেলে তোমার ভালো হবে না, তোমরা কিভাবে চলাফেরা করো, আমি তোমার ছেলেকে তেতলা করে ফেলবো, মেরে পিটাই তোমাদেরকে মেরে খুন করবো। এখন আমরা সংখ্যালঘু, আমাদের পারিবারিক সমস্যার মধ্যে এই যে বাইরের লোক, যে মুসলিমরা এসে আমাদেরকে কেন বারবার আমাদেরকে এরকম করে হামলা করবে, আমাদের উপরে নির্যাতন করবে? আমরা তো ওদের বাসায়ও যাই নাই, ওনারা কি আমার থেকে সম্পত্তি পাবে? রতনধরের সাথে যদি চুক্তি হয়ে থাকে সেটা রতনধর আর ওর ব্যাপার, কিন্তু ওরা কোন আইনে কোন অধিকারে বারবার আমাদের সাথে এসে ঝগড়া করবে, আমাদের ঘরে এসে লুটপাট করবে, আমাদেরকে মারধর করবে, আমাদেরকে হুমকি ধুমকি দিবে? হ্যাঁ, এখন ওরা জনবল দেখাচ্ছে, ওরা ক্ষমতা দেখাচ্ছে, ওরা বলতেছে যে বর্তমান সরকার, হ্যাঁ সরকার আমাদের, সবকিছু আমাদের, আমাদের জনবল আছে, এখন ডাক দিলে 10,000 লোক আসবে। এখন আমাদের যা ইচ্ছা তাই করতে পারি, আমাদের জনবলও আছে, সব কিছু আছে, তুমি তো কিছুই করতে পারবা না, তুমি কি করতে পারবা এখানে? তো এখন আমি প্রশাসনের কাছে, বর্তমান সরকারের কাছে, আমরা সংখ্যালঘু, ওরা কেন আমাদের পারিবারিক ব্যাপারে আসবে, এসে আমাকে এরকম হুমকি ধুমকি দিবে? এখন আমি তো নিরাপত্তাহীনতায় ভুগতেছি, যে কোনো সময় আমাকে এবং আমার সন্তানদেরকে হ্যাঁ মেরে ফেলবে বলছে, লাশ গুম করে ফেলবে বলতেছে। এখন আমি বর্তমান সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমি এর সুষ্ঠু বিচার চাই এবং আমার নিরাপত্তা যে ভুগতেছি, আমি ওনাদের কাছে, আপনাদের কাছে, সবার কাছে, দেশবাসীর কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ নেন, আমার একটু নিরাপত্তার একটু সুযোগ দেন।